এটা কি রে? কি মজা, কম্বলের নিচে ঘুমোচ্ছে। এ হচ্ছে আমাদের বাড়ির মিনি। ওকে কিছু বলাই লাগে না, ও এমনি এমনি খাটে চলে আসে। কি সুন্দর ঘুমিয়ে আছে চুপচাপ। খাটে আসলেই শুধু ব্ল্যাঙ্কেটের নিচে ওকে থাকতে হবে। বিড়ালরা তো এমনিই হয় একটু ঘুম প্রিয়, সেটা আমরা সবাই জানি। সত্যিই কিন্তু তাই। ঢেকে দে সোনা। এবার একটু মেলে দে দেখি, ঘুমিয়ে আছে এখনো। মিনি, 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 কোনো সাড়া নেই। আবার দেখো কান দুটো সোজা করে আছে, শুনছে কিন্তু সব। এই মিনি, টুকি, না ওঠার কোনো দেখতে পাচ্ছি না তো।
ঠান্ডা লাগে।
ঠিক আছে দে, ঘুমোতে দে।
চোখ বন্ধ করে রেখেছে।